প্রভাত সময়ে শচীর রঙিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
আজকে বন্ধুরা সকালবেলায় আমি ছাদে আসছি। ছাদে এসে দেখি আকাশটা খুব সুন্দর, এটা বলে বোঝানো যাবে না বন্ধুরা, আমার কাছে এতটা সুন্দর লেগেছে।
প্রভাত সময়ে শচীর রঙিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
তাই চিন্তা করলাম বন্ধুদেরকে দেখাবো না, উঠিয়ে নিয়ে যাই, বন্ধুদেরকে দেখাই। উঠিয়ে নিয়ে যাই বলতে কি বুঝাইছি তা তো বুঝলেন না বন্ধুরা, আকাশটা তো আমি উঠিয়ে নিয়ে আসতে পারবো না, তাই একটু ভিডিও করে নিয়ে আসলাম আর কি।
জাগনি গো শচী মাতা গোহরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গোহরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরির নাম বিলাই রে।
নিয়ে এসে চিন্তা করলাম যে বন্ধুদেরকে একটু দেখাবো। এই তো দেখুন না কত সুন্দর আকাশ, মনে হয় যেন
ওরা ঘরে ঘরে হরির নাম বিলাই রে।
মেঘের আড়ালে আকাশটা লুকিয়ে আছে, আর মেঘগুলো দেখা যাচ্ছে একবারে তোলার মতো।
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
কত সুন্দর আকাশ। তো ওইখান থেকে এসে আর বারান্দায় দাঁড়ালাম। বারান্দায় দাঁড়ানোর পর পরে দেখি যে কবুতরগুলা ভীষণ ইয়া করতেছে, হাতে এসে বসতেছে।
গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। গোরা কখন আসে কখন গোরা চাঁদ নাচিয়া বেড়ায়।
মানে এসে দেখি যে মামনির পূজা হয়ে গেছে। দেখুন মামনি কত সুন্দর করে পূজা করে নিয়েছে। আজকে ফুল একবারে কম, ওই যে বলছিলাম না আজকে ফুল একবারে কম, গাছে যা ফুটছে আর বাকি রইলো ওই যে আকন্দ ফুলটা ছিল আগের, ওই আকন্দ ফুলটা মহাদেবের জন্য আর কি।
জাগনি গো শচী মাতা গোহরাইল প্রেম জাগনি গো শচী মাতা গোহরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরির নাম বিলাই রে।
আর গাছে একটা সাদা ফুল ফুটছে, ওইটা দিয়ে মহাদেবটা দিয়ে দিচ্ছে, আর বেলপাতা তো আছে। তো এ নিয়ে পূজাটা শেষ করলো মামুনি।
গোরা ঘরে ঘরে হরির নাম বিলাই।
তো এবার আমি চলে যাব রান্নাঘরে। তো বন্ধুরা আজকে আমি রান্নাঘরে দাঁড়ায় দাঁড়িয়ে চাটা খেয়ে নিচ্ছি, বুঝছেন। ওই সকাল সকাল আর অন্য কোনো জায়গায় যায়নি আর কি, আজকে আর বারান্দা বসা হলো না, চাটা আজকে রান্নাঘরে খেয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা তো এবার সকালবেলা জলখাবারের জন্য রান্নাঘরে চলে এলাম আর কি। জলখাবারটা রেডি করবো। জলখাবারটা রেডি করবো কি দিয়ে, আলুর দমের মতো হবে। আলুগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। মশলাটা দেখাইতাম গিয়ে দেখি যে মোবাইলটা আমি চালুই করিনি, মশলা সব কিছু দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে দেখাচ্ছি আর কি। এখানে সব নুন, হলুদ, লঙ্কা আর ওই যে সব রকমের মশলা দিয়ে আর কি একটা মশলা রেডি করছি। সেটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি সরাসরি ফোড়ন দিয়ে তারপর তেলে দিয়ে দিব আর কি। এটা সকালবেলা জল পরোটার সাথে খাওয়ার জন্য আর কি। তারপরে এখানে বন্ধুরা ওই যে এলাচি, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা করে চুলার আঁচটা বাড়িয়ে দিলাম আর কি, এতক্ষণ চুলার আঁচটা কমানো ছিল। এবার আমি সবগুলো একসাথে ছেড়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে একটু ভেজে নেব, তাহলে কালারটাও সুন্দর হবে, খেতেও না মজা লাগবে। এখন যে সুন্দর একটা গ্রান বেরোচ্ছে না। আর এভাবে রান্না করলে বন্ধুরা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালোই লাগে, পরোটার সাথে রুটির সাথে ভালোই লাগে, বুঝছেন। আপনারাও করে দেখবেন, দেখবেন যে মজাই পাবেন।
এই রান্নাটাতে বন্ধুরা আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না, এমনিতে অনেকটা টেস্ট হয়ে যাবে, বুঝছেন বন্ধুরা। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। একদিকে ডালটা হয়ে গেছে, একদিকে সকালবেলার জলখাবারের জন্য এই তরকারিটা হয়ে গেছে আর কি। এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি। নামানোর পরে দেখুন ডালটা হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিলাম। তরকারিটা নামানোর পরে দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে না? পরোটার সাথে কিন্তু সেরকমই ভালো লাগবে। বন্ধুরা পরোটাটা করে নিচ্ছি, আলুর দমটা তো হয়ে গেল, তার দেখাইলাম বন্ধুরা। দেখাচ্ছি বন্ধুরা বাজার থেকে ওই যে কুমড়োর ডাঁটা আর পটল টটল সবগুলো নিয়ে আসছে, এগুলো আজকে রান্না করুন না। আমার মুখে কিন্তু পান আছে, এই জন্য কথাটা এরকম শোনা যাচ্ছে। মাছও ভিজিয়ে রেখেছি, মাছটা কেটে আনবো, এগুলো কেটে কেটে এনে তারপরে রান্নাটা বসাবো দুপুরবেলার জন্য। সব কিছু কেটে টেটে নিয়ে আসলাম, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। তারপরে এই যে ডাঁটাটা, কুমড়ার ডাঁটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, কেটে আলুটা নিয়ে আসলাম। তারপরে কুমড়ার ডাঁটার ভিতরে এখন আমি সব দিয়ে মেখে নিব আর কি। এর আগে বন্ধুরা এই আলুটা আমি তেলে দিয়ে দিব, মেথি ফোড়নটা দিয়ে তারপরে আলুগুলা ছেড়ে দেব। সবগুলো আলু দিয়ে দিলাম। এবার এদিকে আস, একটু কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। ডাঁটা তরকারিতে আমরা সবসময় কালো গোলমরিচটা দিই আর কি। এবার একে একে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আপনারা যদি না খান তো নাই দিবেন, তবে দিবেন একটু, দিলে টেস্টটা বেড়ে যাবে আর ফাংসা ভাবটা থাকবে না আর কি। লঙ্কাটা একটু কমিয়ে দিচ্ছি, পরে আর একটু দিব। তো এটাকে ভালো করে মেখে নিই। এবার আমি এদিকে বসিয়ে দিলাম, চুলাটা জ্বেলে দিলাম। এখানে কিন্তু এখনো কোনো জল দিব না বন্ধুরা, ঢাকা দিয়ে রাখবো, এটার থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। এবার আমি আলুগুলাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এদিকে ওই যে মাছ আছে না, মাছের নুন হলুদটা মেখে নিচ্ছি। এই তো বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে আমি ওই ডাঁটার সাথে ছেড়ে দেবো আর কি, কুমড়ার ডাঁটার সাথে। বাইরে থেকে না অনেক আওয়াজ আসে বুঝছেন। এই যে আলুগুলো ছেড়ে দিলাম এখানে, এখানে ছেড়ে দিয়ে এবার আবারও ঢাকা দিয়ে রাখবো আর কি। এবার ওইটা ওইদিকে হইতে থাকুক, এদিকে আমি মাছগুলো ভেজে নেব। এই মাছ কিন্তু ফাটে, দিয়ে সাবধান থাকবেন কিন্তু। মাছটা এদিকে ভাজা হইতে থাকুক, ততক্ষণে বন্ধুরা আমি এটাকে একটু ম্যাশ করে দেব। একবারে তো বেশি বাড়াবাড়ি ম্যাশ করবো তা কিন্তু না। আর হয়তো আপনারা চিন্তা করতেছেন আমি এভাবে কেন রান্না করতেছি, একবারে তো রান্না করতে পারতাম। ওই যে আপনি যদি আধা ঘন্টা সময় লাগে একটা তরকারি রান্না করতে, দাদুভাই খেলতেছে বন্ধুরা, তো এই আধা ঘন্টা যদি সময় লাগে, সে সময়টা আপনি 10 মিনিটে নামিয়ে নিতে পারবেন। ওই জন্য এইভাবে পাক করা। ম্যাশ করা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আবারও রেখে দিলাম। এবার এদিকে আসুন। এবার আপনারাই বলুন না, মাছগুলো যদি এত ফাটা ফাটে আমি কি করে থাকি বন্ধুরা বলুন তো। এবার আমি এগুলাকে তুলে নিচ্ছি, আরেকটা বেল দিয়ে দিচ্ছি। দেখেন দিবের সাথে সাথে কিরকম ফাটাটা ফাটে। মাছ ভাজা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। তো সবগুলো মাছ একসাথে দিয়ে আমি একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিব তেল, তাহলে দেখবেন যে কালারটা কত সুন্দর হয়। তারপরে এবার আমি ওই যে তরকারিটা দিয়ে দিলাম একসাথে। এবার জলটা দিতে হবে। চুলাটা জেলে জলটা দিয়ে দিলাম। যেমন টেস্টটা বেড়ে যাবে তেমন রংটা সুন্দর হবে বন্ধুরা, আর আপনার সময়টাও বেঁচে যাবে এভাবে রান্না করলে। কত সুন্দর না সিস্টেমটা। এবার দেখুন কালারটা কত সুন্দর এসছে না? আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন বন্ধুরা। আর ফাঁক পাইলে আমার মতো চুলাটা মুছে নেবেন, তাহলে কাজ করতে আপনাদের অনেকটা ভালো লাগবে আর কি, পরিষ্কার থাকলে। এবার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, চুলাটা বন্ধ করে দেব, তরকারিটা ঢেলে নেব। তো বন্ধুরা এর সাথে সাথে আমার সবগুলো রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা। দেখুন তো রান্নার কালারটা কত সুন্দর এসেছে না? আর ওই যে সকালবেলা আলুর দম করছি, খেয়ে দিয়ে আর এতটুকু রয়েছে আর ডাল, আজকে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। আগামী দিন আবার দেখা হবে।